হাতে ভয়ঙ্কর মারণাস্ত্র, চোখে চশমা, পুরো শরীর কালো কাপড়ের পোশাকে আবৃত এবং মাথার টুপিটার রঙও কালো। ঠিক ধরেছেন, বাহিনীটি র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। এবার বাহিনীটি অস্ত্র নয়, এমনকি ফুলও নয়, শুধু খাবার দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালো। দিনটি ছিল বিশ্ব ভালোবাসা দিবস। রংপুরের এমনই ঘটনা তুলে এনেছেন মাহফুজ আলম প্রিন্স, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
রাত্রি তখন খুব একটা বেশি না, হঠাৎ আগমন র্যাবের। কোনো কিছু বুঝে ওঠার আগেই হাতে অস্ত্র নয়, এমনকি ফুলও নয়, দিলেন খাবারের প্যাকেট। অসময়ে যেন মেঘ না চাইতেই বৃষ্টি, এমন এক অবস্থা। অথচ ভালোবাসার দিবসে নানানভাবে অর্থ অপচয় করে নানান কারণে প্রিয় মানুষটিকেও খুশি রাখা যেখানে খুবই কষ্টকর, ঠিক সেই একই দিনে ছিন্নমূল মানুষের ক্ষুধা নিবারণের জন্য এক বেলা খাবারের আয়োজনই বলে দেয় অসহায় হাসি মাখা মুখের ছিন্নমূল এই মানুষগুলোর কাছে র্যাব কতটা প্রিয় হয়ে উঠেছিল তখন।
ভালো খাবার দিচ্ছে।
বড় স্যার আমাদের খাদ্য দিয়ে গেল, আমরা খাইলাম, অনেক টেস্ট লাগলো, ভালো লাগলো।
আমরা গরিব মানুষ বাবা, আমরা র্যাবরা দিয়ে গেল, খুব ভালো লাগছে। হোক আল্লাহ করে ভালো হোক।
র্যাব দিছে ভালো, খাইতে দিছে আমার
খাবার রেপ দিয়েছে, রেপ, তারপর খাবার ভালো লাগলো,
ভালো লাগছে স্যার।
খাবার দিচ্ছে, আমি সুন্দরভাবে খাচ্ছি, আমি শান্তি হচ্ছি। আল্লাহ দেয় ওমার উপরে আমরা দোয়া করি।
ক্ষুদ্র এই প্রয়াস কিছু মানুষের মুখে হাসি ফোটানোর আপ্রাণ চেষ্টার। র্যাবের এই ব্যতিক্রম উদ্যোগ সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষের জন্য বিশেষ এই দিনে, এমনটাই বলছেন র্যাব তেরোর এই কর্মকর্তা।
আসলে আজকের এই দিনটিকে তো নানাভাবে নানাজনে উদযাপন করে, তো র্যাব তেরোর পক্ষ থেকে আমরা চিন্তা করেছি যে আমরা অসহায় মানুষকে ভালোবাসা দিব এবং ভালোবাসা দিবসের জন্য এই দিনটিতে আমরা তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য একবেলা একটু অন্নের ব্যবস্থা করব। সেই ক্ষুদ্র প্রয়াস নিয়েই আমরা সবাই এখানে এসেছি। আমার মনে হয় যে এরকমভাবে সবাই যদি এগিয়ে আসতো তাহলে মানুষের মুখে হাসি ফোটানো এটা এটার চেয়ে বড় উদ্যোগ আর কিছু নাই।
অসহায় মানুষের চোখের পানি মুছে দিয়ে বেঁচে থাকার নামই জীবন। মলিন মুখে হাসি ফোটাতে অদম্য ইচ্ছা শক্তিতে এগিয়ে যাচ্ছে র্যাব তেরো। যুদ্ধ নয়, মানবতা দিয়েই পৃথিবী গড়তে চায় সংস্থাটি। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.